কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জুড়ায় বলো সখী, কি দিয়ে জুড়ায় বলো সখী। কে বুঝবে অন্তরের ব্যথা, কে বুঝবে অন্তরের ব্যথা, আমার কে মুছিবে আখি, আমার কে বুঝবে অন্তরের ব্যথা, কে মুছিবে আখি। কি দিয়ে জুড়ায় বলো সখী, আমি কি দিয়ে জুড়ায় বলো সখী। কৃষ্ণ দেহে পোড়া দেহ কি দিয়ে জুড়ায় বলো সখী, আমি কি দিয়ে জুড়ায় বলো সখী।